সকাল সকাল আজকে চিয়া সিড খাবো, কারণ অনেক দিন হয়ে গেল খাওয়া হয় না। রমজান মাস গেল, শীত গেল বলে খাওয়াই হয় না। এটা নিয়েছি আমি অনেক দিন হয়ে গেছে, প্রায় এক বছরই হয়ে গেছে, খাওয়াই হয় না। তো ভাবলাম যে আজকে থেকে খাওয়া শুরু করে দিব। তো রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে আমি সকালবেলা খেয়ে নিলাম। তারপরে খেয়ে দিয়ে এই যে চলে এসেছি, দাঁত ব্রাশ করবো এখন। ব্রাশ ট্রাশ করে এই যে প্রায় সকাল এখন কয়টা বাজে, 6:30 কি 7টা হয়ে গেছে। তো এই যে আমার এই সিঙ্কের পাশে যে একদম মানে কি মিররের মধ্যে এত নোংরা জমে কি কোথার থেকে, মানে বেলকনিটা পাশে না, এই জন্য হয়তো এত নোংরা জমে থাকে। তো এটা আমি পরিষ্কার করে ব্রাশ টাশ করে তারপরে চলে হাজব্যান্ডের জন্য নাস্তা বানিয়েছি, ও নাস্তা রাস্তা খেয়ে এখন ডিউটি চলে যাচ্ছে। তারপরে হচ্ছে আমি আর মেয়ে এখনও ঘুমিয়ে আছে, আমি ওই যে কাপড় ভিজিয়ে রেখেছি ওগুলো ধুয়ে দেবো। ধুয়ে এখন প্রায় 10টা 11টা বাজে, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখতেই পাচ্ছেন আমি মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথা দিয়ে আজকে মুড়িঘণ্ট বানাবো। অনেক দিন ধরেই খাওয়া হয় না মুড়িঘণ্টটা যেহেতু, তো ভাবলাম যে আজকে বানিয়ে নেই। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু মাছের মাথা নিয়ে এসো, যে মুড়িঘণ্ট বানাবো, তো নিয়ে এসেছে। তো আমি আজকে বানিয়ে নেবো মুড়িঘণ্টটা। 2 দিন হয়ে গেলো মাছের মাথাটা আনা, ফ্রিজেই ছিল। তো এই যে তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পরে হচ্ছে মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নেব। কার কার মুড়িঘণ্ট খেতে ভালো লাগে কমেন্টে জানিও, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে মুড়িঘণ্ট খেতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এই যে আমার মাছের মাথা ওইদিকে বসিয়ে দিয়েছি। তারপরে এইদিকে আমার মেয়ে মানে কিশমিশ খাবে আর কাজু খাবে। আমি রান্নাঘরে আসলেই ওকে এগুলো দিতেই হবে, কিশমিশ আর কাজু করে বাহানা ধরে শেষ করে দেয় মাথাটা। তো ওকে এই জন্যে কিশমিশ শেষ হয়ে গেছিলো, তো প্যাকেট থেকে বের করে কিশমিশগুলো আমি ঢেলে নিচ্ছি। ওকে এগুলো দিব, না হলে আমাকে রান্না করতেই দিবে না। ওকে কিছু একটা হাতে দিতে হবে, ও খাবে, তারপরে চুপ থাকবে না, আর চুপ থাকবেই না। তো এই যে ওকে কিশমিশগুলো আমি দিয়ে দিলাম, ও খাচ্ছে। তারপরে আমি এই যে মাছের মাথাগুলো আমার হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিচ্ছি মচমচ করে। তো তারপরে আমি আবার চালটাও ভেজে নেবো, চাল আর আলুটাও ভেজে নেবে। যে ছোটো ছোটো আলুর টুকরোগুলো কেটে নিয়েছি, তো এই যে কেটে নেওয়ার পর আমি চালটার আলুটা দিয়ে দেবো, একটু হলুদ একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর এটা আমি সুন্দর করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি মশলা দিয়ে কষিয়ে তারপরে এটা রান্না করবো। তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু। তারপর ওইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ প্রায় হয়ে গেছে। হ্যাঁ, ডাল করবো, মুড়িঘণ্ট করবো, আর দেখি আরেকটা কিছু একটা করা যায় নাকি। তো এই যে এদিকে আমার ডালটা হয়ে গেছে। তারপরে যে ফোড়নে দিচ্ছি আমি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে তোমার গরম মশলা গোটা, এগুলো দিয়ে তারপরে আমি হালকা একটু কি বলে এটাকে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। তারপরে মশলাগুলো আমি সব কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি চাল আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপরে আমি পানি ঢেলে দেবো সেদ্ধর জন্য, যেটা একটু চালটা আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই যে তারপর আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে এটা এদিকে হতে থাকুক। তারপরে হচ্ছে আমি বানাবো হচ্ছে আজকে মাছের ডিমের বড়া। একটু মাছের মাথার সঙ্গে সেদিন মাছের ডিমও নিয়ে এসেছে, তো আমি ভাবছিলাম আজকে ডিমের বড়াটা বানিয়ে দেবো। ডিমের বড়া থেকে আমি কিন্তু চালের গুঁড়ো দিয়েছি। তোমরা কিন্তু মাছের ডিমের বড়া বানানোর সময় চালের গুঁড়ো একটু দিয়ে দিবে, অনেক সুন্দর মচমচে হয় আর অনেক ফুলে ভালো লাগে খেতে। তো এই যে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। হ্যাঁ, ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমার বড়া ভাজা হয়ে গেছে। আর এই যে মুড়িঘণ্টটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল, একটু খেয়ে আমি টেস্টও করে দেখেছি, আমার তো অনেক বেশি ভালো লেগেছে। জানি না হাজব্যান্ড কী বলবে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।